আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনিম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে এবং এসএসসি দুই হাজার তেইশ ব্যাচ ছিলাম নটর ডেম কলেজ থেকে। তোমরা আসলে আজকে ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো যে এবছরে নটর ডেম কলেজে ভাইবা পরীক্ষা হবে কিনা বা হওয়ার পসিবিলিটি কতটুকু, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো একটু যদি লক্ষ্য করো তোমরা যে বিগত বছর বাদে, অর্থাৎ যারা এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ ছিল, তোমরা তো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তো যারা এসএসসি চব্বিশ ব্যাচ ছিল তাদের ক্ষেত্রে কিন্তু ভাইবা পরীক্ষা হয় নাই। এবং এটা কিন্তু আসলে কেউ ধারণা করে নাই যে গত বছরে ভাইবা পরীক্ষা হয় নাই, এটা যে হবে না, এটা কিন্তু আসলে কেউ বুঝতে পারে নাই। সবাই মোটামুটি ছিল যে নটর ডেম কলেজে যেমন রেগুলারলি ভাইবা পরীক্ষা হয় তেমনই হবে, বাট তখন যে সার্কুলারটা ছিল সেই সার্কুলারে কিন্তু কিন্তু ভাইবা পরীক্ষার কথা কোনো উল্লেখ করে নাই, ঠিক আছে? তো যেহেতু সার্কুলারে ভাইবা পরীক্ষার কথা উল্লেখ করে নাই, তাহলে সেই অনুযায়ী কিন্তু নটর ডেম কলেজে গত বছরে ভাইবা পরীক্ষা হয় নাই। এখন দেখো, তার বিগত আগের বছরের যে সার্কুলার গুলো সেখানে কিন্তু প্রত্যেকটাতেই ভাইবা পরীক্ষার কথা উল্লেখ করা আছে, অর্থাৎ সিলেকশন যে প্রসেস সেখানে কিন্তু লেখা ছিল যে যারা রিটেনে উত্তীর্ণ হবে তাদের থেকে কিছু বেশি পরিমাণ স্টুডেন্টকে উত্তীর্ণ করানো হবে, দেন ভাইবার মাধ্যমে কিছু সংখ্যক স্টুডেন্টকে বাদ দিয়ে বাকিদেরকে আসলে সিলেকশন করা হবে। সেইভাবে যেমন আমাদের সময় যেভাবে হয়েছিল যে যে পরিমাণ স্টুডেন্টকে আহ আসলে নেওয়া হয়েছিল তার দেখা যাচ্ছে যে তিন ভাগের দুই ভাগ স্টুডেন্টকে আসলে রেখেছে এবং এক ভাগ স্টুডেন্টকে বাদ দেওয়া হয়েছে, মানে প্রতি তিনজনে দুইজন সিলেক্টেড হয়েছে এবং একজন বাদ পড়েছে ভাইবার মাধ্যমে। তো এইটা হলো আমাদের সময় সিলেকশন প্রসেস ছিল। পরবর্তী সময় এরকমের যে এত পরিমাণ স্টুডেন্ট নেবে এবং এখান থেকে এত পরিমাণকে বাদ দিয়ে আহ বাকিদেরকে রিটেনে, যারা রিটেনে টিকেছে তাদের মধ্যে এত পরিমাণকে বাদ দিয়ে বাকিদেরকে আসলে আহ সিলেকশন নেওয়া হবে বা ভর্তি পরীক্ষা সম্পন্ন করা হবে। তো এরকমের সার্কুলার উল্লেখ ছিল। তো এবছরে আসলে ভাইবা হওয়ার পসিবিলিটি কতটুকু এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো তার আগে একটু ছোট্ট করে বলে নিই, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ আছো, আমরা কিন্তু তোমাদের জন্য একটা রিভিশন এবং এক্সাম ব্যাচ লঞ্চ করেছি, যেখানে তোমরা বারোর অধিক লাইভ ক্লাস পাবে, চব্বিশটার অধিক কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এমসিকিউ এবং রিটেন উভয় ফরম্যাটেই হবে আমাদের পরীক্ষাগুলো। ভাইবা প্রস্তুতি থাকবে, নটর ডেম কলেজে বিগত বছরের কোশ্চেন সলভ থাকবে, মডেল টেস্ট থাকবে এবং এ টু জেড গাইডলাইন তো আছেই একদম নটর ডেম কলেজে ভর্তি পরীক্ষার আগ পূর্ব পর্যন্ত। তোমরা যারা ভর্তি হতে চাও নিচে ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে এবং সব বিস্তারিত লেখা আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবং আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করতে পারো। আচ্ছা, চলে যাই আমাদের যে মূল আলোচনার বিষয়, যে এবছরের নটর ডেম কলেজে আসলে ভাইবা পরীক্ষা হবে কিনা। দেখো, তোমরা নর্মালি বিগত যে বছরগুলো যদি লক্ষ্য করো তাহলে একটা বছর বাদে প্রতি বছরে কিন্তু ভাইবা পরীক্ষা হয়েছে, জাস্ট গত বছরে হয় না। এখন আমি মনে করি যে এবছরও ভাইবা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্ট। আমি যদি একটা পার্সেন্টেজ হিসাব করি তাহলে বলবো যে এবছরে আমার আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এবার ভাইবা হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্ট। গত বছরে হয় নাই, এই কারণ কেন হয় নাই এটা আসলে নটর ডেম কলেজ কর্তৃপক্ষ ওইভাবে পাবলিশ করে নাই যে কেন হয় নাই, আহ এইসব বিষয়ে কিছুই বলেন, হয়তোবা তারা আহ যে কারণে নেয় নাই, যে কোনো একটা কারণ হয়তো তাদের কাছে থাকতে পারে। কিন্তু আমার মনে হচ্ছে যে বিগত বছরের ধারা অনুযায়ী এবছর নটর ডেম কলেজে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তোমরা আবার চিন্তিত হয়ে পড়ো না যে ভাইবা পরীক্ষা মানে তো অনেক কিছু, অনেক ঝামেলা, আমার যদি ভাইবা বাদ পড়ে যায়। আসলে ভাইবা পরীক্ষা মানে কিছুই না, ভাইবা মানে মানে খুবই সহজ। তোমরা আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব আমার ভাইবা প্রস্তুতি সম্পর্কে, তো ওইটা দেখে নিলে আরো তোমরা ক্লিয়ার হয়ে যেতে পারবে যে এই ভাইবাটা আসলে মূলত কি। তো নর্মালি তোমাকে নাম জিজ্ঞেস করবে, আহ তোমার আসলে নটর ডেম কলেজ কেন পড়তে ইচ্ছা, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বলবে, আর তোমার কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকলে ওগুলা জিজ্ঞেস করলো যে কোথায় কোথায় কি করেছো, এগুলো পরিবার সম্পর্কে জিজ্ঞেস করতে পারলো, বা নটর ডেম কলেজে তুমি কেন পড়তে চাও, এরকমের আর কি। আর রিসেন্টলি একটা সাধারণ জ্ঞান জিজ্ঞেস করতে পারে, যখন ফিলিস্তিনি যে ইস্যু চলতেছে, হ্যাঁ, তারপর রাশিয়া ইউক্রেন চলতেছে, দেশে বর্তমানে বন্যার একটা পরিস্থিতি আছে, বা ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ একটা শুরু হচ্ছে এমন, বা চিকেন নেক বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যে সম্পর্কে, এমন স্বাভাবিক বিষয় নিয়ে তোমাকে জিজ্ঞেস করতেই পারে। তো তুমি জাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমার যতটুকু মনে হয় যে এবছর ভাইবা হওয়ার পসিবিলিটি খুব খুব রয়েছে। সুতরাং রিসেন্ট যে বিষয় টপিকগুলো আছে একটু জাস্ট ধারণা রাখো, এবং যেটা বললাম যে আমার নটর ডেম কলেজে ভাইবা পরীক্ষার এক্সপিরিয়েন্স সম্পর্কে সুন্দর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি এই এই ভিডিও ডিসক্রিপশনেই অ্যাড করে দিব, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। এবং আশা করি অনেকেই দেখেছো হয়তো ওই ভিডিওটা, তো তাহলে একটা তো ধারণা পেয়েই যাবে আসলে যে নটর ডেম কলেজে ভাইবা পরীক্ষাটা কেমন হয়। সুতরাং ভাইবা নিয়ে এক্সট্রা কোনো প্রেশার নেওয়ার কোনো দরকার নেই, তুমি সম্পূর্ণভাবে তোমার পড়াশোনার উপর ফোকাস করো। তুমি যদি রিটেনে চান্স পাও, ভাইবা যদি না হয় তো আলহামদুলিল্লাহ ডাইরেক্ট চান্স পেয়ে গেলা, আর যদি ভাইবা হয় তারপরও যেন তুমি চান্স পাও, সেক্ষেত্রে একটা ভালো কনফিডেন্স থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যেটা বলেছিলাম, তোমরা যদি আমাদের রিভিশন এবং গাইডলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও তাহলে নিচে দেওয়া নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং ফেসবুকে থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করে রাখতে পারো। এবং আমরা কিন্তু তোমাদের জন্য একটা গাইডলাইনমূলক মেসেঞ্জার গ্রুপ খুলেছি, তোমরা চাইলে সেখানেও জয়েন হতে পারো, সেটার লিঙ্কও কিন্তু আমরা মেসেঞ্জার গ্রুপে দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সকলের জন্য শুভকামনা, ভালোভাবে পড়াশোনা করো, ভাইবা হলেও যাতে তোমরা চান্স পাও, ভাইবা না হলেও যেন চান্স পাও, ঠিক সেইভাবেই পড়াশোনা করো। সকলের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।